আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব করলার কিছু পুষ্টি উপকারিতা। আসলে করলার স্বাদ তেতো হলেও এর স্বাদের আড়ালে রয়েছে অনেক মিষ্টি মিষ্টি গুণাগুণ। করলা বাঙালি মাত্রই কম বেশি পরিচিত এই সবজির সাথে, তবে পছন্দের চাইতে অপছন্দের তালিকাই দীর্ঘ। এর তিক্ত স্বাদের জন্য অনেকেই, বিশেষ করে শিশুরা তো মোটেই খেতে চায় না। শিশুরা তো মোটেই খেতে চায় না করলা। তবে সত্যি বলতে কি, ভোজন রসিক বাঙালি কেবল বোঝেন করলার আসল স্বাদ। বেশি করে পেঁয়াজ দিয়ে ঘিয়ে ভাজা করলা আলুর যে স্বাদ, তাতে এক থালা ভাত খেয়ে ফেলা যায় অনায়াসে। কিংবা করলা দিয়ে কুচো চিংড়ি, ডাল দিয়ে করলার চচ্চড়ি, কিংবা ইলিশ মাছের কাটা কুটো দিয়ে মাখো মাখো করলা, আহ! আর ইলিশ বা রুই মাছের ডিম দিয়ে করলা ভাজার যে স্বাদ, মুখের সাথে লেগে থাকবে একবার খেলে। বাঙালির রসনা বৈচিত্র্যের অনবদ্য উদাহরণ এই সকল খাবার। হতে পারে করলা বিচ্ছিরি তেতো, তবে এই তেতো হওয়াটাই এর স্বাদ। জেনে রাখা ভালো যে খাবারের শুরুটা তেতো দিয়ে হলে তা মুখের মাঝে কিছু বিশেষ এনজাইমের সক্রিয়তা বাড়ায়, ফলে খাদ্য হজম হয় দ্রুত ও সহজে, এবং এ কারণেই তা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। শত বছর ধরে চীন এবং ভারতে তথা সম্পূর্ণ এশিয়াতে করলা ব্যবহৃত হয়ে আসছে ডায়াবেটিক্সের ঔষধ হিসেবে। এতে প্লান্ট ইনসুলিন আছে যা রক্তে গ্লুকোজ লেভেল কম রাখে। দক্ষিণ আমেরিকার আমাজন অঞ্চলের আদিবাসীরাও বহু বছর ধরে করলাকে ডায়াবেটিস, পেটের গ্যাস ও হাম ও হেপাটাইটিসের ওষুধ হিসেবে ব্যবহার করে আসছে। ব্যবহার করে আসছে উচ্চ রক্তচাপ কমাতে, ম্যালেরিয়া জ্বরে এবং মাথা ব্যথায়ও। করলার জন্মায় ট্রপিক্যাল অঞ্চলে, যেমন এশিয়া, পূর্ব আফ্রিকা, ক্যারিবীয় দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকা। করলার আছে পালং শাকের চেয়েও দ্বিগুণ ক্যালসিয়াম আর কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম আছে, যথেষ্ট লৌহ, প্রচুর ভিটামিন এ, ভিটামিন সি এবং আঁশ। ভিটামিন এ এবং ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা শরীরের কোষগুলোকে রক্ষা করে বার্ধক্য ঠেকিয়ে রাখতে পারে। আরও আছে লুটিন আর লাইকোপিন, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাইকোপিন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও বটে। সম্প্রতি ইউনিভার্সিটি অফ কলোরাডোর ক্যান্সার সেন্টার কর্তৃক গবেষণায় দেখা গেছে যে করলা অত্যন্ত সফলভাবে অগ্নাশয়ের ক্যান্সার প্রতিরোধে সক্ষম। গবেষণায় দেখা গেল যে টেস্ট টিউব রাখা মানুষের অগ্নাশয়ের ক্যান্সার কোষে করলার জুস প্রয়োগে কোষের মৃত্যুর হার বেড়েছে। কিন্তু কিভাবে? মূলত দ্রুত বর্ধনশীল ক্যান্সার কোষের বৃদ্ধির জন্য প্রয়োজন প্রচুর গ্লুকোজ বা চিনি। করলা ইনসুলিন এবং এর নিঃসরণের বাড়িয়ে দিয়ে এই গ্লুকোজ মেটাবলিজম বা ভেঙে ফেলার ব্যবস্থা করে, ফলে ক্যান্সার কোষ বাড়তে না পেরে মরে যায়। ঠিক একইভাবে করলা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিসও। এছাড়াও রক্তের চর্বি তথা ট্রাইগ্লিসারাইড কমায় করলা এবং ভালো কোলেস্টেরল HDL-কে বাড়ায়। রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা রাখে। কৃমিনাশক হিসেবে করলার তুলনা মেলা ভার। করলা ভাইরাস নাশক হিসেবে সমান কার্যকরী। Hepatitis A, herpes virus, flu ইত্যাদির বিরুদ্ধে শক্ত প্রতিরোধ সৃষ্টি করে। লিভার ক্যান্সার, লিউকেমিয়া, মেলানোমা ইত্যাদি প্রতিরোধ করতে পারে। করলার ল্যাক্সোটিভ পায়খানাকে নরম রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। জীবাণুনাশী, বিশেষ করে ই কোলাই নামক জীবাণুর বিরুদ্ধে কার্যকর, ফলে ডায়রিয়াও প্রতিরোধ করে। এছাড়া করলা নানা রকম চর্মরোগ প্রতিরোধ করতে অত্যন্ত কার্যকর। করলার জুস লিভারের কর্মক্ষমতা বাড়ায়, রক্ত পরিশোধনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশে করলার আরেকটি নাম প্রচলিত আছে, তা হচ্ছে উস্তা। তো বন্ধুরা, যারা করলা কিংবা উস্তা এগুলো খাদ্য তালিকায় রেখেছেন তারা তো আজকের উপকারিতা শুনে চমৎকৃত হবে না। যারা করলা খেতে পছন্দ করেন না তাহলে তারা অবশ্যই খাদ্য তালিকায় এটা সংযোজন করবেন, তাহলে আপনি প্রচণ্ড রকম স্বাস্থ্য উপকারিতা পাবেন এবং অনেক অনেক মারাত্মক রোগ থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের আজকের আলোচনাটি যদি ভালো লাগে, মনে হয় যে উপকারী, শেয়ার করে দেবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।